আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy agro farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। আমরা যারা লিটারে মুরগি লালন পালন করে থাকি, তো আমাদের এই লিটার অনেক সময় দেখা গেছে কি অ্যামোনিয়া গ্যাস হওয়ার কারণে আমাদের মুরগিগুলা অসুস্থ হয়ে যায়। তো লিটারে অ্যামোনিয়া গ্যাসের কারণে মুরগির ঠান্ডা লেগে যায়, সর্দি হয়, কাশি হয়, চোখ দিয়ে পানি পড়ে, চোখ ফুলে যায়, অনেক সময় চোখ নষ্ট হয়ে যায়, জ্বর আসা যায়, ঠিক আছে, নানান ধরনের সমস্যা দেখা দেয়। দেখা গেছে অ্যামোনিয়া গ্যাসের অনেক সময় দেখা গেছে মুরগির প্যারালাইজড হয়ে যায়। তো লিটারে অ্যামোনিয়া গ্যাস হয়েছে কি না এটা আমরা অনেকে বুঝতে পারি না, বা আপনি কীভাবে বুঝবেন যে আপনার এই মুরগির খামারে যে লিটারটা আপনি ব্যবহার করতেছেন সেই লিটারে অ্যামোনিয়া গ্যাস হয়েছে কি না। আমরা অনেকে এটা বুঝতে না পারার কারণে আমরা এই নানান ধরনের সমস্যায় পড়ে থাকি, ঠিক আছে। আর যারা আমরা খাঁচায় মুরগি লালন পালন করি তাদের তো কোনো সমস্যা না, যারা বিশেষ করে লিটারে আমরা পালন করে থাকি তাদেরই মূলত এই সমস্যাটা হয়ে থাকে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা চেক করবেন যে আপনাদের লিটারগুলিতে অ্যামোনিয়া গ্যাস আছে কিনা। এই যে দেখেন, এখানে আমার ফার্মি মুরগির বাচ্চাগুলি ব্রুডিং হচ্ছে। আজকে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলির বয়স 22 দিন। তো আমি ওদেরকে দেখেন নিচে লিটার হিসেবে তুষ ব্যবহার করতেছি, ঠিক আছে। তো আমাদের কিন্তু ব্রুডিংও কিন্তু যখন আমরা এই লিটার ব্যবহার করি, লিটারে কিন্তু অ্যামোনিয়া গ্যাস হয়, ঠিক আছে। অনেক সময় বড় মুরগি যখন আমরা এমনি লিটারে পালন করি সেখানেও অ্যামোনিয়া গ্যাস হয়। এই যে মুরগির বাচ্চা দেখতেছেন, এগুলির ক্ষেত্রেও কিন্তু লিটারে অ্যামোনিয়া গ্যাস হয়ে যায়। তো আমরা যদি কিছু পদ্ধতি অবলম্বন করি তাহলে কিন্তু আমরা এই আমাদের এই মুরগি বাচ্চাগুলিকে বা আমাদের বড় মুরগিগুলোকে আমরা অ্যামোনিয়া গ্যাস থেকে মুক্ত রাখতে পারবো। সেটা কিভাবে আমরা রাখবো, ঠিক আছে। প্রথমত আমরা যেন আমাদের খামারে অ্যামোনিয়া গ্যাস না হয় লিটারগুলিতে, সেদিকে অবশ্যই আমাদের নজর দিতে হবে। প্রথমত আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের যে খামারটাকে একদম খোলামেলা রাখার জন্য চতুর্দিকে, হ্যাঁ, চতুর্দিকে খোলামেলা রাখার জন্য যেন বাইরের আলো বাতাস ভিতরে প্রবেশ করতে পারে। তাহলে দেখবেন যে আপনাদের খামারে অ্যামোনিয়া গ্যাস হওয়ার প্রবণতা অনেকাংশেই কমে যাবে। আর বিশেষ করে যেহেতু এখন শীতকাল, শীতকালে তো আর আমরা চাইলেও চতুর্দিকের পর্দা সরায় রাখতে পারবো না, ঠান্ডা লেগে যাবে বা কুয়াশা ঢুকলে মুরগি ঠান্ডা লেগে যাবে, মুরগি অসুস্থ হয়ে যাবে। সেজন্য আমরা অবশ্যই চতুর্দিক ঢাইকা রাখবো। তবে এই ক্ষেত্রে আমরা যেটা করব, সবসময় আপনি প্রতিদিন না পারেন তবে একদিন পর পর এই যে লিটারটা দেখতেছেন, এই লিটারটাকে এরকম উলট পালট করে দিবেন। হ্যাঁ, লিটারটাকে এইভাবে উলট পালট করে দিবেন যেন লিটারটা ভেজা না থাকে, ঠিক আছে। আমি কিন্তু এই যে এটা আপনি ব্রুডিং করেও করবেন, আমি কিন্তু আমার এই যে ব্রুডিং করেও কিন্তু তা করি। হ্যাঁ, আমি প্রত্যেক দিন একবার করে কিন্তু এই লিটারগুলিকে উলট পালট করে দিই। তাহলে এতে কী হয়, লিটারটা আর জমাট বাঁধার সুযোগ পায় না, বা যদি কোনো গ্যাস হয়ে থাকে সেটা কিন্তু বের হয়ে যায়। হ্যাঁ, লিটারটা বের হয়ে যায় এবং মুরগিগুলি অ্যামোনিয়া গ্যাস মুক্ত থাকে, লিটার থেকে অ্যামোনিয়া গ্যাসটা বের হয়ে যায়। তো আপনারা অন্ততপক্ষে প্রতিদিন চেষ্টা করবেন একবার করে লিটারগুলিকে উলট পালট করে দেওয়ার জন্য। এবার সেটা ব্রুডিং করে হোক বা এমনিতে হোক। এটা আমার এটা একটা ফার্মি মুরগি বাচ্চা ব্রুডিং হচ্ছে, আমি প্রতিনিয়ত কিন্তু ব্রুডিং করে লিটারগুলিকে উলট পালট করে দিই। এতে আলহামদুলিল্লাহ আমার এখানে কিন্তু আর অ্যামোনিয়া গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে না। আর আমি দেখেন উপর দিয়ে একদম ঢাইকা রাখছি, দেখছেন? তো এটা কিন্তু অ্যামোনিয়া গ্যাস হওয়ার জন্য একদম পারফেক্ট। আমি যেভাবে রাখছি এভাবে কিন্তু যদি আমি একটু অসাবধানতা অবলম্বন করি বা আমি যদি যত্ন না নিই, অবহেলা করি, তাহলে কিন্তু এগুলি অ্যামোনিয়া গ্যাস হয়ে যাবে আমি যেভাবে রাখছি। আর শীতের সময় অবশ্যই এভাবে ঢাইকা রাখা লাগে, নাহলে পরিপূর্ণ তাপ পায় না। তো এর জন্য আমি কি করি, প্রত্যেক দিন যেন এই লিটারে অ্যামোনিয়া গ্যাস না হয় আমি লিটারটাকে উলট পালট করে দিই। হ্যাঁ, জাস্ট এই যে এইভাবে আমি আজকে সকালেও দিছি, এইভাবে আমি উলট পালট করে দিই। দেখেন আমার লিটারটা কত ঝরঝরে আছে। তো আপনারা কি করবেন, চেক করবেন যে লিটারটা অ্যামোনিয়া গ্যাস হয়েছে কি না। যদি লিটারটা ভেজা থাকে, স্যাঁতস্যাঁতে থাকে, তাহলে কিন্তু এর থেকে অ্যামোনিয়া গ্যাস হবে। তা আপনি কি করবেন, লিটারটাকে এই যে দেখেন এইভাবে কিছু লিটার হাতে নেবেন, নিয়ে এরকম মুট করে দেন আপনি কি করবেন, এইভাবে ছাড়বেন, ঠিক আছে। যদি দেখেন যে একদম ঝরঝরে হাত থেকে পড়ে যায়, তাহলে বুঝবেন যে আপনার এই লিটারে অ্যামোনিয়া গ্যাস নাই। যদি দেখেন যে এরকম ঝরঝরে না থাকে, ঠিক আছে, এরকম ঝরঝরা না থাকে, যদি দেখেন যে আপনি এরকম মুট করলে দলা বেঁধে যায়, তাহলে বুঝবেন যে আপনার লিটারগুলিতে অ্যামোনিয়া গ্যাস হয়ে গেছে। আমার গেলে কিন্তু দেখেন কি সুন্দর ঝরঝরে হাত থেকে পড়ে যায়। কিন্তু যদি এটাতে ভিজা থাকতো তাহলে একদম এটা জমাট বেঁধে যেত, আর এটাতে কিন্তু অ্যামোনিয়া গ্যাস হয়ে যায়। তো আপনারা অবশ্যই এভাবে চেক করবেন আপনাদের লিটারগুলি ভালো আছে কিনা, শুকনো আছে কিনা, আর প্রতিদিন এগুলিকে উলটপালট করে দিবেন এবং ঝরঝরে রাখবেন, কোনো কারণেই যেন আপনাদের লিটারটা ভেজা না থাকে। আর আপনি যদি প্রতিনিয়ত লিটারটাকে উলটপালট করে দেন তাহলে আপনি লিটারটা শুকনো থাকবে, ঝরঝরে থাকবে, দেখবেন যে এতে আপনার আর অ্যামোনিয়া গ্যাস হবে না।